রাজীব ভাইয়ের পক্ষ থেকে, দুপ্তারাবাসীর পক্ষ থেকে আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত, আজাদ ভাইয়ের স্বাগত,
শুভেচ্ছার স্বাগত।
আজাদ ভাইয়ের আগমন, রাজপথ কাঁপছে, আজাদ ভাই আসছে,
আজাদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, দুপ্তারাবাসীর পক্ষ থেকে আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত, আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
আজাদ ভাইয়ের আগমন, দুপ্তারার মাটি, আজাদ ভাইয়ের ঘাটি, দুপ্তারার মাটি, রাজীব ভাইয়ের পক্ষ থেকে
আজাদ ভাইয়ের ঘাটে, দুপ্তারার মাঠে, আজাদ ভাইয়ের ঘাটে, লাল গোলাপের শুভেচ্ছা, আগমন, শুভেচ্ছার স্বাগত,
আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
আজাদ ভাইয়ের আগমন, দুপ্তারাবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপের
সংসদে জোর হয় না, রাজপথে আরে হেতরে সংসদে নারায়ণগঞ্জে বাংলাদেশে দুপ্তারা বাহিরে সাতগ্রামে খাক্কান্দ বিশবন্দি ফতেপুরে।
দুপ্তারা ইউনিয়ন গির্দা এলাকাবাসী কর্তৃক আয়োজিত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের মানুষের গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনায় এবং তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করে সেই কামনায় আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমার আরো একটি প্রোগ্রাম আছে, তারপরে ঢাকায় একটা প্রোগ্রাম আছে। আমি একটা কথাই বলতে চাই, সংগ্রামী ভাইয়েরা মাথায় রাখতে হবে, বিগত কতগুলো বছর আপনারা অনেক অন্যায় সহ্য করেছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন, ঠিক কিনা ভাইরা? শোনেন, আর অন্যায় অত্যাচার সহ্য করা যাবে না। কিন্তু আরেকটি কথা আছে, অন্যায় অত্যাচার করাও যাবে না ভাইরা, ঠিক আছে? দেশনায়ক তারেক রহমান কি বলেছেন বলেন, কি বলেছেন?
অন্যায় করা যাবে না, মারামারি করা যাবে না, ভাঙচুর করা যাবে না, ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, অনুপ্রবেশকারীদের নিয়ে ঘোরাফেরা করা যাবে না। যারা বিগত দিনগুলোতে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের লোক যারা এদেশের মানুষকে শোষণ করেছে, হ্যারাসমেন্ট করেছে, তাদের পাশে দাঁড়ানো যাবে না, তাদেরকে শেল্টার দেওয়া যাবে না, ঠিক আছে? অন্যায়কারীর অন্যায় সহ্য করা যাবে না। সংগ্রামী ভাইয়েরা, আমি বলতে চাই আপনারা অনুপ্রবেশকারী থেকে সবাই দূরে থাকেন, ঠিক আছে? কেউ কোনোভাবেই অনুপ্রবেশকারীকে অ্যালাউ করবেন না, তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে কিন্তু। আর চাঁদাবাজি লুটতরাজ যদি করেন তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সংগ্রামী ভাইয়েরা, আমি আরো বলতে চাই, যারা ইতিপূর্বে নজরুল ইসলাম বাবুর মদতে বিএনপির নামে সাইনবোর্ড ব্যবহার করেছে, যারা নজরুল ইসলাম বাবুর প্রভাবে আড়াই হাজারে প্রভাব বিস্তার করেছে, আপনাদের উপর বিএনপির নাম বলেছে, কিন্তু আওয়ামী লীগের ভূমিকায় আপনাদের উপর অত্যাচার করেছে, আপনারা তাদেরকে কোনো প্রকার ছাড় দিবেন না ভাইয়েরা, ঠিক আছে? অন্যায়কারীদের কোনো ছাড় নাই। যারা আওয়ামী সরকারের দালালি করেছিল তাদের কোনো ছাড় নাই, ঠিক আছে? মনে রাখতে হবে, আজকাল যেটা হচ্ছে, সেই আওয়ামী সরকারের যারা দালালি ইতিপূর্বে করেছে তারা এখন আবার আমি আওয়ামী লীগ সরকারের নজরুল ইসলাম বাবুর প্রেতাত্মা হিসাবে মার্কেটে কাজ করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে যে তালা ঝুলিয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় তার চাঁদা যা দাবি করছে। আমি অবগত আছি, গতকাল সম্ভবত দুপ্তারা ইউনিয়নে একটি ঘটনা হয়েছে, এখানে রাজীব আছে, রাজীব ব্যাপারটা অবগত আছে। সামোয়ান কোন একটা ফ্যাক্টরি তালা মেরে দিয়েছিল, কোন ঝামেলা করেছে, অনুমতি দিয়েছে কে? বাবুর সেই প্রেতাত্মারা। আপনারা তাদের বয়কট করুন, আপনারা শক্ত হাতে তাদের দমন করুন, ঠিক আছে? কোন প্রকার অন্যায় মেনে নেওয়া যাবে না, ঠিক আছে ভাইয়েরা? দেশনায়ক তারেক রহমান বলেছেন, অন্যায় করা যাবে না, অন্যায়ভাবে কারোর উপর জুলুম করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। যেখানেই চাঁদাবাজি সেখানেই প্রতিরোধের দুর্গ করে তুলুন ভাইয়েরা, ঠিক আছে?
যেখানেই অন্যায় সেখানেই প্রতিকার। ঠিক আছে ভাইরা, আমি কথা দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন। আগামী দিনে যতদিন পর্যন্ত এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি না হবে ততদিন পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়বো না ভাইয়েরা। আমরা রাজপথে থাকবো, রাজপথে থেকেই এই খুনি হাসিনার বিচার করে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দেশনায়ক তারেক রহমান যেন সর্বদা সুস্থ থাকেন তার জন্য দোয়া করে, এবং যে সকল শহীদরা আমাদের ছেড়ে চলে গিয়েছেন আল্লাহর কাছে সেই সকল শহীদ ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি কার অন্যায় না করা এবং অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদের দুর্গ গড়ে তোলার জন্য সবাইকে আহ্বান করে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের মানুষের হৃদয়ের নেতা, প্রাণের নেতা, আমার রাজনৈতিক অভিভাবক বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। তারেকের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।